কি ফোন নিয়ে আসলো ভাই, ভিভো ভি থার্টি লাইট ভাই, অস্থির একটা ডিভাইস, যেটার সাথে আবার ভিভো কোম্পানি দিতেছে আপনার আঠারোশো নিরানব্বই টাকা দামের এল থার্টিনের একটা এয়ারপডস, যেটা কিনা আপনার ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে, এটা নিশ্চিত ফ্রি।
মানে এটা কিনলে এটা নিশ্চিত ফ্রি।
এবং ACCESSORIES WORLD থেকে আপনি পাবেন হচ্ছে একটা স্যামসাং গ্রু মিউজিক টুর বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
আর কি কি থাকবে?
আর স্যামসাং গ্রু মিউজিক টু যদি আপনি না নেন নিতে পারবেন নোকিয়ার একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। এবং ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন আবার একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পাশাপাশি আবার পাবেন লেনোভোর একটা নিক ব্যান্ড, এবং নিক ব্যান্ডের পাশাপাশি আবার পাবেন আপনি ওয়ান প্লাসের অথবা লেনোভোর একটা এয়ারপডস সম্পূর্ণ ফ্রি।
হুম হুম হুম
আর এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে নিলে আপনি এই গিফটগুলো সব পাবেন।
আচ্ছা, ফোনটা হচ্ছে, এটা হচ্ছে Vivo V thirty lite.
V thirty lite
আর আজকে আমরা রয়েছি ভিউয়ার্স এই ফোনটি দেখানোর জন্য ভিভোর একটি শোরুমে, আর এই শোরুমটির নাম হচ্ছে ACCESSORIES WORLD. এটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে, shop number two.
Accessories World, shop number two.
এখানে আসলে এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই, ফোনটার আপনি গিফট বললেন আর প্রাইস বললেন, ডিসকাউন্টও বলবেন, তো এটা ভিতরে কি কি আছে আসলে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ভাই আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবির একটা storage, super AMOLED display, in display fingerprint, যেটা হচ্ছে একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট।
হুম হুম হুম
এবং এটাতে আপনাকে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ একটা প্রসেসর দেওয়া আছে, যেটা মানে আপনার টু পয়েন্ট এইট গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর।
হুম হুম ওকে,
এবং এটাতে পাঁচ হাজার এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন ভাই, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারির সাথে আশি ওয়াটের একটা চার্জার দেওয়া আছে।
আশি ওয়াটের, হ্যাঁ
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনে আশি ওয়াটের চার্জার বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল কোনো ফোনে রাইট now নাই ভাই।
ওকে। এবং সাউন্ড সিস্টেম দেখেন না ভাই, তিনশো percent.
হ্যাঁ, তিনশো percent volume, dual stereo speaker পাচ্ছেন এটাতে, ডুয়েল স্টেরিও স্পিকার, তিনশো পার্সেন্ট ভলিউম পাবেন।
ওকে ওকে,
এবং ভাই এটা যদি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে কেউ নিতে না চায়, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট হিসেবে আমি এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দেবেন
বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি Vivo V thirty lite five এই এই ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
ওকে ভিউয়ার, যারা ডিসকাউন্ট নেবেন না তাদের জন্য কিন্তু দেখেন রিরোর একটি এয়ারপডস, এটা ডিসকাউন্ট থাকলেও থাকবে।
এটা কিন্তু ডিসকাউন্টের পাশাপাশিও পাবে ভাই। হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি আপনার রিরোর এই এল থার্টিন এয়ারপডসটাও পাবেন।
ওকে,
আর এটা হচ্ছে আপনি এগারোই মে থেকে সতেরোই মে পর্যন্ত পাবেন।
সতেরো মে এটা কন্ডিশন আছে।
এটা কন্ডিশন হচ্ছে এগারোই মে থেকে সতেরোই মে পর্যন্ত পাবেন।
ওকে, এর মধ্যে সতেরো মের আগে যারা কিনবেন তারা এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর যারা চিন্তা করছেন যে ভাই আমার গিফট সবগুলোই লাগবে, তারা কিন্তু এখানে দেখেন স্যামসাং এর বাটন ফোন আছে, নোকিয়ার বাটন ফোন আছে, দুইটার যে কোনো একটা। আর এখানে যা আছে সবগুলো তো পাবেনই। ভিভোর পক্ষ থেকে কিন্তু মানিক ভাই শুধুমাত্র এই ফোনটি নয়, আরো প্রত্যেকটা ফোনই কিন্তু আপনাদেরকে দিতে পারবে।
হুম,
বাংলাদেশের যে কোনো অফিসিয়াল ভিভোর ফোন প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন।
আসতে পারেন।
আর ভাই যেহেতু ফোনটার প্রাইস প্রায় আপনার হচ্ছে একত্রিশ হাজার বা তেত্রিশ হাজার টাকা, তো এই ফোনটা অনেকে হয়তো নিতে চাইবে, বাট অনেকের কাছে টাকা নাই, হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হুম, অবশ্যই অবশ্যই যাদের পুরনো ফোন আছে, পুরনো ফোন নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এই নতুন ডিভাইস ভিভো ভি থার্টি লাইটটা পারচেস করে নিতে পারবেন।
হুম
এছাড়াও যাদের ক্রেডিট কার্ড আছে, ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আপনি সরাসরি আমাদের শপে আসবেন, আপনি ইএমআই করে আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা
এছাড়া যারা সুন্দরবন কুরিয়ার মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছেন, যারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন না, তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে এই ডিভাইসটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনি সরাসরি আমাদের ভিডিও কলে যোগাযোগ করবেন, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, আর আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন, ইনশাল্লাহ এই অফার সহকারে আপনি ডিভাইসটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তো ভিভোর ফোন যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা কিন্তু Dhaka কারওয়ান বাজার Panthapath Bashundhara city basement টুতে শপ নাম্বার টুতে চলে আসবেন। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।